পেট খারাপ?
হ্যাঁ।
সাবান দিয়ে হাত ধুইছো তো?
পানি করতে পাবো।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব সারা বছর জুড়েই তার ব্যস্ততা নাটকের কাজ নিয়ে। তবে সম্প্রতি দেশে নানা পরিস্থিতির কারণে শোবিজে কাজ নেই বললেই চলে। এমন পরিস্থিতিতে অভিনয় শিল্পীদের কাজে ফেরার আহ্বান জানিয়েছেন অভিনেতা তৌসিফ মাহবুব। তার মতে, এখন কাজে ফেরার সময়, কাজে ফিরলেই সবকিছু ঠিক হয়ে যাবে। তৌসিফ মাহবুব গণমাধ্যমকে বলেন, দেশের পরিস্থিতির কারণে অনেকদিন ধরেই কাজ বন্ধ। এই কাজ বন্ধ থাকায় হয়তো আমাদের মতো কয়েকজনের সেভাবে খুব একটা সমস্যা না হলেও অনেকেরই সমস্যা হচ্ছে। তার মতে, একটা ইউনিটে অনেক মানুষ থাকে, প্রোডাকশন বয় থেকে শুরু করে লাইটম্যান, মেকআপ ম্যান সহ অনেকেই। তারা কিন্তু একটা প্রোডাকশন থেকে খুবই অল্প টাকা পান এবং তা দিয়েই তারা চলেন। তিনি আরও বলেন, তাই সংস্কারকামী শিল্পীদের সবাইকে আহ্বান জানাতে চাই,
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনারা কাজে ফিরুন, কাজে ফিরলেই সবকিছু ঠিক হয়ে যাবে বলে আশা করি। তাদের দাবির প্রসঙ্গ টেনে জনপ্রিয় এ অভিনেতা বলেন, যেসব শিল্পীর অশিল্পী সুলভ আচরণের কথা বলা হচ্ছে তাদের অনেকেই তো গা ঢাকা দিয়েছেন। আমরা সবাই চিনি তারা কারা। আমি নিজেও তাদের লিস্ট করে রেখেছি। আমি নিজেও কোনোদিন তাদের সঙ্গে কাজ করব না, কারণ তাদের প্রতি সে সম্মানের জায়গাটা তারা রাখেনি।